নির্বাচন করে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠিত করার পরে BNP বাংলাদেশের জাতীয় নির্বাচন চায়, আমি বলবো আমার ভুল হয়েছে, আমি মাফ চাইব।
হুম
তো BNP নিজে নির্বাচনে বিশ্বাস করে না, সে জাতীয় নির্বাচন চায়। তো BNP-র তো একটা ন্যূনতম কৃতজ্ঞতা থাকা উচিত ছিল।
হুম
তাহলে এই দলটি যখন এই গণ অভ্যুত্থান হওয়ার পরে এই দলকে কি আমরা বলিনি যে আসলে আমরা একটা জাতীয় সরকার গঠন করি?
হুম হুম হুম।
বলা হয়েছে। তো BNP কেন করেনি?
এখানে তো আসলে সংস্কার নিয়ে আমরা এক ধরনের বাইনারির মধ্যে পড়ে গেছে। আমরা শুনছি যে এরকম BNP সংস্কার চায় না, এরকমটাও শুনছি। তার পেছনের কারণ হচ্ছে BNP যেহেতু পিআরে আগ্রহী না, সেটি একটি বিষয়, এবং BNP যেহেতু সাংবিধানিক যে কাউন্সিলটা করার কথা ছিল সেই জায়গাটায় গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদগুলোতে নিয়োগের জন্য সেই জায়গাতেও তাদের ডিফারেন্ট ওপিনিয়ন আছে। এটা হচ্ছে মোটা দাগে কয়েকটি কারণের মধ্যে আমি উল্লেখ করলাম। কিন্তু আমরা যদি রাষ্ট্র গঠনের কথা যেটা বলছি, আমাদের পাশের দেশ নেপালের দিকে তাকিয়ে যদি দেখি, আমরা সেই নেপাল নিয়ে অনেক উচ্ছ্বসিত হতে দেখেছি, অনেক বুদ্ধিজীবীকে অনেকে অনেক কথা বলেছেন, আপনিও বলেছেন একটা সময়। এখন এই নেপালের কিন্তু এই ফর্মগুলো আমরা এখানে প্রস্তাবিত হতে দেখলাম, যেমন আপনার সাংবিধানিক কাউন্সিল যদি বলি, পিআর যদি বলি, বিশাল পরিবর্তন নেপালে হয়ে গেছে 2015 যে কনস্টিটিউশন হলো, কিন্তু আজকে ওখানে নতুন রাষ্ট্র বিনির্মাণ হলো, কিন্তু কি পেলাম আমরা? সেখানেও তো দুর্নীতির জন্য আন্দোলন চলছে, আপনি জানেন বেশ অনেক দিন ধরে তীব্র প্রতিবাদ চলছে, এবং শেষ পর্যন্ত সেখানে গিয়ে আপনি জানেন যে কেপি শর্মা হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দিয়েছে, এবং আজকে আন্দোলন হচ্ছে, এতগুলো মানুষ সেখানে 19 জন শেষ খবর পাওয়া পর্যন্ত মারা গেছে। সুতরাং এই যে পিআর হলেই বা সাংবিধানিক কাউন্সিল হলেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে, সেটাও কি আমরা বলতে পারি কিনা?
আমি তো এটা তো আমি কিছু বলিনি, এটা আপনার বক্তব্য হচ্ছে যে ওকে ফাইন। নেপালের ঘটনা নিয়ে আমি আলোচনা করতে চাই এখন, এই সময় কম হবে, কারণ এটা অনেক ডিটেল লম্বা লড়াইয়ের সাথে একটা সশস্ত্র সংগ্রাম ছিল এবং তারা একটা ইন্ডিয়ান হেজিমের মধ্যে ছিল, সেখান থেকে বেরিয়ে এসে চীনের সঙ্গে তাদের সম্পর্ক এবং তারা একটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা জায়গায় গেছে এবং তারা যে কনস্টিটিউশনটা তারা তৈরি করতে পেরেছে, নতুন কনস্টিটিউশন, এটা একদমই নতুন, তারা তো করে পেরেছে তো করতে, ঠিক আছে লোকে।
হুম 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 হুম
তো আমরা ওই জায়গায় যাই না, আমরা তো নেপাল, আমরা তো এখনো নেপাল হতে পারিনি, আমরা তো এখানে নেপাল হতে পারিনি। আচ্ছা, আপনার আগের প্রশ্ন আমি ফিরে যাই, যারা এই আপনার এই সংস্কারের কথা বলছেন, দাবি করছেন, আচ্ছা আমি আপনাকে ছোট একটা প্রশ্ন করি, BNP তো একটা জাতীয় দল, জাতীয় দল না ওইটা তো BNP-র কি কোনো ক্ষমতা নাই এটা নতুন কি ধরনের রাষ্ট্র হতে পারে তার একটা রূপকল্প হাজির করা?
হুম
আচ্ছা নাম্বার ওয়ান।
সেটা আমি হ্যাঁ,
আচ্ছা তারা পারলো না, তারা BNP কি কোনো ক্ষমতা নাই যে কি কি সংস্কার তারা চায় এটা তারা পরিষ্কার করে বলুক জনগণকে?
আমরা যদি দেখতে পাই BNP 31 দফা নিয়ে অনেকের সাথে কথা বলছে, অনেকের কাছে
হ্যাঁ, ওটার মধ্যে না, একটু দফাতে তো কোনো সংস্কার না, দফার আমার প্রশ্ন নাই, তারা অনেকগুলো কমিশন বানাবার কথা বলছে, তারা অনেকগুলো কমিশন কথা বলছে।
সেখানে সংস্কারের কিছু পরিবর্তন, কিছু সংস্কারের প্রস্তাবনা আছে।
আমি পড়েছি 31 দফা, 31 দফা সম্পর্কে আমার 7 কিস্তির সমালোচনা আছে, তো আমি আজকে এটা বলতে আমি এটা আছে।
হুম
কিন্তু BNP কি কখনো এই আমাদের সমালোচনার উত্তর এসে কি আমাদেরকে বলেছে যে আপনারা এই সমালোচনা এই উত্তর দিচ্ছি? BNP কোথাও দেখেছেন BNP উত্তর করে দিয়েছে যেগুলো প্রশ্ন করেছে? কারণ ওদের 31 দফা, এটা তো আপনি দফা দিবেন, আপনি দফা দিয়ে শোনাবার লাভটা কি? আপনি একটা জাতীয় দল, আপনার তো অন্তত ন্যূনতম কিছু ক্ষমতা থাকবে যে আপনি বাংলাদেশের এই নতুন যে রাষ্ট্রটা তার রূপটা কেমন হবে তার একটা ধারণা দেবেন, আপনি বাংলাদেশের অর্থনীতি কী হবে তার একটা ধারণা দেবেন, ঠিক আছে?
হুম
আপনি কি নিউ লিবারেল ইকোনমি পলিসি চান, নাকি আপনি এখানকার সত্যিকার অর্থে একটা বিনিয়োগ বান্ধব আপনি একটা কি বলে অর্থনীতি আপনি চান, ঠিক আছে?
হুম হুম
আপনি যে কোনো ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে বলুন, বিভিন্ন ক্ষেত্রে বলুন, তার কি একটা প্রস্তাব থাকতে পারবে না?
হুম
এটা তো জাতীয় পার্টি।
হুম হুম
তা যদি এই জাতীয় পার্টি এত বড় একটা পার্টি যদি এটা করবার ন্যূনতম ক্ষমতা না থাকে, তো এটাকে আপনারা দল কেন কি করে বলেন? কিসের ভিত্তিতে দল? তার তো কোনো আদর্শ পর্যন্ত নাই।
আপনি আপনি
আজকে আপনি এই দলটাকে যদি জিজ্ঞাসা করি, আচ্ছা আপনি এই আমাদের জিয়াউর রহমানের 19 দফাটা এই 2025 সালে কি 2000 সেখানে নতুন করে আজকে রিরাইট করুন, আমাকে বলুন যে আপনার কি চান, তাও তো BNP, আপনি বলুন কোথায় আছে BNP? তাহলে BNP বলতেছে এই রাষ্ট্র যা আছে তাই থাকবে, আমাদেরকে নির্বাচন তো আমরা ক্ষমতাকে ঠিক করবো কী হবে না। তো ক্ষমতা আগে বলো না তুমি কি করবে, তুমি ক্ষমতা যাবার আগে বলতে পারো না তুমি কি করবে, তাহলে তো এত তর্ক তো দরকার পড়ে না।
এখন যে কথাগুলো বলছে সেক্ষেত্রে কি আপনার কাছে মনে হয় যথেষ্ট না? মানে অনেকগুলো পরিবর্তনের কথা তারা বলছে।
না না, আপনি কোথায়, এটা একটা ন্যাশনাল দল, এই দলটা এখনো নিজে নির্বাচন করে না, এই দলটা নিজে নিজে নির্বাচন করে না রে ভাই, এটা কেমন কথা?
আর
সে আবার জাতীয় নির্বাচন চায়। এটা কোথায় হচ্ছে?
নিজের দলের ভেতর নির্বাচন হচ্ছে, আমরা দেখলাম বিভিন্ন জেলায় নির্বাচন হচ্ছে, কাউন্সিল কিছু কিছু হচ্ছে আর কি।
কোথায় হচ্ছে? আপনার কাউন্সিল কোথায় হচ্ছে? করুক না, তারা নিজেরা কাউন্সিল করে নিয়ে এসে তাদের নেতৃত্ব ঠিক করুক, নেতৃত্ব কর্মীদেরকে দিক অধিকার ভোট দিবার, কে নেতা থাকবে কে নেতা থাকবে না, ওরা করুক নির্বাচন, তারপরে নির্বাচন করে সে বলুক যে আমরা নির্বাচন চাই।
ওকে, একটি প্রশ্নটা করতেই চাই এখানে, সেটা হচ্ছে যে আপনি কবে থেকে মনে করেন যে BNP লুটেরা মাফিয়া শ্রেণীর দল?
বলুন।
এই
BNP না, এটা তো BNP র আকারে না, এটা তো লুটে মাফিয়া শ্রেণীর ইডিওলজি সমাজে সবসময় ছিল। BNP, আপনি কি মনে করেন জিয়াউর রহমানের BNP, সেই BNP র কথা বলছি আমরা এখনো? জিয়াউর রহমান কি বলেছিলেন? জিয়াউর রহমান এসেছিলেন সেনাবাহিনী এবং জনগণের মৈত্রীর ভিত্তিতে। এটা 7ই নভেম্বরের বিপ্লবের মধ্যে দিয়ে এসেছে। আসার পরে তিনি বাংলাদেশের সমস্ত বিভিন্ন শক্তিকে একত্র করে একটা স্থিতিশীল একটা রাষ্ট্র তিনি গড়বার চেষ্টা করেছেন। সেখানে চিন্তার অভাব ছিল, অনেক কিছু হতে পারে, আমরাও তখন এত চিন্তা করতে পারতাম না সে সময়। তার সময় তো আমরা দেখেছি বাংলাদেশ একটা নতুন একটা পর্যায়ে প্রবেশ করেছে। প্রথমত আমরা পুরনো স্টেট ক্যাপিটালিজম জায়গা থেকে আমরা যে গ্লোবালাইজেশন, মানে আপনার ধরুন বাজার ব্যবস্থার যে ইতিবাচক দিক, এটা আমরা আত্মস্থ করার চেষ্টা করেছি। পরবর্তী থেকে জিয়াউর রহমানের পরে যখন তিনি চলে গেলেন, তখন যে আমরা যখন দেখতাম যে ওয়ার্ল্ড ব্যাংকের নির্দেশে বাংলাদেশের ইকোনমিক পলিসি বদলানো শুরু হয়েছে, নিউ লিবারেল ইকোনমিক পলিসি চাপিয়ে দেওয়া হয়েছে, ধীরে ধীরে বাংলাদেশে আমরা ক্ষয়ের দিয়ে গেছি।
হুম হুম হুম।
তারপরে ১/১১ হলো, ১/১১ পরে আমরা আরও পেছনে দিয়ে গেছি। এরপরে তো আপনার এলো শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার, তো আমরা তো অগ্রসর হতে পারিনি, তাহলে তো আমাদেরকে রিক্লেম করতে
না, আমি এই প্রশ্নটা এই জন্য করলাম কারণ আপনি তো একসময় বিএনপি চেয়ারপারসনের সাথে অনেক ঘনিষ্ঠভাবে কাজ করেছেন, অনেক পরামর্শ দিয়েছেন। সো তখন কি আপনি এই একইভাবেই চিন্তা করতেন কিনা, ট্রিট করতেন কিনা বিএনপিকে?
নিশ্চয়ই। বিএনপির শুনুন বেগম, আমি তো ইভেন জিয়া রহমানকে পরামর্শ দিয়েছি, ঠিক আছে না? আমি তো ফিরে এসেছি জিয়া রহমানের জন্য, আমি তো দেশ থেকে চলে গেছিলাম বাইরে, এবং জিয়া রহমান এখান থেকে যাকে নিয়ে আমাকে ফেরত নিয়ে এসেছেন তিনি ছিলেন এনায়েতুল্লাহ খান, ছিলেন মন্টু ভাই, ঠিক আছে, ওকে, আমি সে অনেক বড় গল্প, ওকে, সে বড় বলে লাভ নেই, আমি বলবো সে গল্প, কিন্তু তার ফলে আমরা তো ফিরে এসেছি বিদেশে, আমরা কেউ বিদেশে থাকিনি।
হুম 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 হুম। না চেনার কিছু নাই এনায়েতুল্লাহ খানকে, জি নিশ্চয়ই।
তা ফিরে এসে তারপর জিয়া, আমি কেন বেগম জিয়ার প্রতি আমার যে, আমি বলবো যে আমার যে শ্রদ্ধা, আমার যে ভালোবাসা থাকবে তার সবসময়, কেন? কারণ আমি বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যার যার দেশের সিকিউরিটির প্রশ্নে, নিরাপত্তার প্রশ্নে যাকে আমি বিশ্বাস করি, বেগম জিয়া। বেগম জিয়ার সিকিউরিটির প্রশ্নে তিনি তার যে দৃঢ়তা, তার যে দূরদৃষ্টি, এটা বিএনপির কারোর মধ্যে নেই। ফলে আপনি যদি আজকে খালেদা জিয়া যদি সত্যি কথা সক্রিয় থাকতেন তাহলে আমার ভূমিকা ভিন্ন রকম হতো। আজকে বিএনপি সাহস করতো না ফরহাদ মজহারের বিরুদ্ধে ক্যাম্পেইন করতে যে আমি বিএনপি ভাগ করতে চাই এবং বিএনপিকে নুরুকে দিয়ে এই প্রচার করা। তো বিএনপিতে কোনো নেতা এসে ক্ষমা চায়নি আমার কাছে এসে। আজকে তো যখন আমরা করেছিলাম এই যে ইনসাফ কমিটি করেছিলাম মানবাধিকারের রক্ষার জন্য, তাও তো এই যে দলটি, গ্রুপটি, এটা তো বেগম জিয়া যখন ছিলেন এটা তো তার নির্দেশেই গঠিত হয়েছে। তাদের শওকত সম্পর্কে, মাহমুদ সম্পর্কে সমালোচনা ছিল, হুচিজোকে আমাকে সে বলতে পারতেন যে শওকত মাহমুদ সম্পর্কে আমাদের এই অভিযোগ আছে, আপনি ওর সঙ্গে যাবেন না, বা এই উনি যদি আপনাকে গিয়ে বলে থাকে যে খালেদা জিয়া আপনাকে আবারও মানবাধিকার সংগঠনটা গড়ে তুলবার কথা বলছে, এটা সত্যি নয়, এটা কোনো ভিত্তি নেই, তো সেটা তো ভিন্ন কথা। তারা তো সেই পথ নেন নাই, তারা কি করেছে?
কিন্তু আমার একটা প্রশ্ন যে আপনার সাথে তো সরাসরি যোগাযোগ ছিল বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার, তাহলে আপনি কেন কারো ভায়া হয়ে পরামর্শটা নিলেন
আচ্ছা, তাহলে কার সঙ্গে বেগম জিয়া তখন অসুস্থ, আমি কোনো ভাই না, শুনুন, আমি রাজনৈতিক বাস্তবের কোনো ধারণা নেই আপনার,
না? আমি জানতে চাইছি, আপনি তো সরাসরি জানতে চাওয়ার সুযোগ ছিল যদি কেন আরেকজনের মাধ্যমে?
শুনুন, বেগম খালেদা জিয়া তো তখন তো অসুস্থ মানুষ, তিনি তখন পর্যন্ত বন্দী। খালেদা জিয়াকে মুক্ত করেছি আমরা, বিএনপি নয়। খালেদা জিয়াকে সসম্মানে ফিরিয়ে এনেছি আমরা, এই তরুণ ছাত্র তরুণরা। ফলে বিএনপি যদি কোনো কথা বলে, বিএনপির ওই মেরুদণ্ড নাই। ফলে এই লুটেরা মাফিয়া, এই যে দলটা, এটা তো আর সেই আপনার খালেদা জিয়ার বিএনপিও নয়, এটা আপনি জিয়া রহমান বিএনপি নয়। ফলে আমরাই তো বিএনপিকে রিপ্রেজেন্ট করি। ফলে বিএনপির যে স্পিরিট আপনি বলেন, এটা আমরাই রিপ্রেজেন্ট করি।
হুম হুম। সো
তাহলে তার আপনি এই ভুলে যাবেন না হিস্ট্রি এগুলো। তাহলে এই যে ছাত্র তরুণরা এসে খালেদা জিয়াকে সসম্মানে মুক্তি দিয়েছে, আপনি দেখেছেন যে আজকে যে সেনাবাহিনীর যে কুচকাওয়াজে এই তরুণ ছেলেমেয়েরা কীভাবে তাকে ভালোবাসা তাকে জানিয়েছে, তাকে শুভেচ্ছা জানিয়েছে। তো বিএনপির তো একটা ন্যূনতম কৃতজ্ঞতা থাকা উচিত ছিল। তাহলে এই দলটি যখন এই গণ অভ্যুত্থান হওয়ার পরে এই দলকে কি আমরা বলিনি যে আসলে আমরা একটা জাতীয় সরকার গঠন করি? বলা হয়েছে। তো বিএনপি কেন করেনি? আপনি তো এগুলো বলে তো চলবে না। তাহলে আপনি এই বিএনপি এটা করেনি, শুধু তাই করেনি, বিএনপি প্রত্যেকটা পদে পদে বাধা দিয়েছে।
আচ্ছা, আমি
বিএনপি এসে সালাউদ্দিন এসে বলছে 3 মাসের মধ্যে আপনি নির্বাচন দিতে হবে। এটাকে ফাতরামি? এটা ফাতরামি পেয়েছে তারা। আমি 3 মাসের মধ্যে কী করি? এত বড় গণঅভ্যুত্থানের পরে আমাদের কত কিছুর কাজ করা আছে, সেখান থেকে তারা এসেই তো তারা বলতে পারতো যে ঠিক আছে আমরা এই যে আজকে যে গঠনতান্ত্রিক যে তর্কটা হচ্ছে এটা তো বিএনপির নেতৃত্বে হতে পারত। এটার জন্য কি আবার আলাদা কমিশন করা দরকার ছিল নাকি? আমরা তো বলেছি আসুন আমরা রিকনসিলিয়েশন এবং রিকনস্ট্রাকশন করি, একটা কাউন্সিল করি, রিকনস্ট্রাকশন কাউন্সিলের মধ্যে বিএনপি থাকুক, জামাত থাকুক, সকলে থাকুক এবং তারা মন্ত্রণালয়গুলো চলুক, আসুন আমরা মিলে দেশটাকে নতুন করে গঠন করি। তাহলে বিএনপি কেন সেই গঠনতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢুকলো না?
আচ্ছা, সে প্রশ্ন সে
ঢুকে না, শেষ করি, ঢুকে না যেহেতু বিএনপির মধ্যে বিদেশি পরাশক্তি এখন কাজ করে, ফলে বিএনপির সঙ্গে এই বিএনপি আপনি বেগম খালেদা জিয়ার বিএনপি নয়। তাহলে বিএনপিকে নির্বাচন করে আসতে হবে। বিএনপি নিজে আগে নির্বাচন করুক, তারপর আমাদের কিন্তু বয়ান বদলাবে। ফলে আপনি প্রথমত নিজে নির্বাচন করবেন না, আপনি আবার জাতীয় নির্বাচন চাইবেন। তা আপনার এই দলের মধ্যে তো লুটেরা মাফিয়া নিয়ে আছে, ওদেরকে আপনাকে বের করেন আগে। তো বিএনপি তো দল আকারে কেন তাকে দোষারোপ করছেন?
আচ্ছা, আমি ঠিক আছে, কিন্তু এখন যে সময়টা, সেই সময় তো লুটেরা মাফিয়া নিয়ে কথা বলছেন, এখন তো অন্যান্য দলের বিরুদ্ধেও চাঁদাবাজি, দুর্নীতি সে অভিযোগগুলো আসছে।
খুব ভালো, একমত আপনার সঙ্গে, একমত, কোনো সমস্যা নেই।
তো এটা সো এই জায়গা থেকে তো আমাদের বের হয়ে যেতে হবে। সেটা তো আসলে একটা ন্যাশনাল প্রবলেম, শুধু একটা দলের প্রবলেম কিনা সেই জায়গাটাই।
ভেরি গুড, আসেন। আমি তো নেশার প্রবলেম সলভ করতে চাইছি। আমাদের মধ্যে নেশার প্রবলেম সলভ করার একমাত্র পথ হচ্ছে নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢোকা। আমি ডক্টর ইউনূসকে একটা পূর্ণ ক্ষমতা দিন, তিনি তো একটা সেনা সমর্থিত উপদেষ্টা মাত্র, উনি উপদেশ দিচ্ছেন কাকে? চুপ্পুকে উপদেশ দিচ্ছেন। তো এইসব তামাশা করার তার দিন শেষ হওয়া উচিত। আপনি একটা এত বড় এতগুলো লোক জীবন দিল, এতগুলো লোক পঙ্গু হয়ে পড়ে রইল, আর আমরা একটা নির্বাচনের জন্য বিএনপিকে নির্বাচন দিয়ে ক্ষমতা বসানোর জন্য গণঅভ্যুত্থান করেছি। আচ্ছা, এখন যদি বিএনপি যদি মনে করে ক্ষমতা নিতে পারতো নিক না, সমস্যা কি?
আমার মনে হয়
আমরা তো আমাদের কাজ করে যাব। আমাদের যে বক্তব্যগুলো এটা অযৌক্তিক হলে বিএনপি বলুক আমরা অযৌক্তিক যুক্তি দিচ্ছি। আমাদের যুক্তি খুব সহজ। বিএনপিকে আমি যদি কাউন্সিল করে